আয়া পড়ছে এখন পার্লারে মেকআপ করতে দাও। আমরা 3টার টাইম 6:30, 6টা বাজে যাইতে যাইতে একজন রেডি হয়ে গেছে গা মোটামুটি। তৃষা
দেখা যেত না, না একটু লুজ করে দিলে।
এই পার্লারে আইসি, রূপাদের গেছে, রূপাদের পার্লারে আইসি।
আমরা
তো
এলে সেকেন্ড টাইম আমি দিদির কাছে মেকআপ করতেছি, আমার ভালো লাগছে মেকআপ করে।
রূপাদের দেখা একটু পরে সাজ্জা টাজ্জা লুক শো। চলো রেডি হই। রূপাদের পার্লারে কিন্তু থ্রেডিং জিরো, মানে থ্রেডিং টাকা নাই, থ্রেডিং ফ্রি। এই তো রূপাদি থ্রেডিং ফ্রি না গো রূপাদি? এই নাও threading free, free full ready একদম। আয় রূপাদি, এই রূপাদি সাহাইছে আমারে। আমার কাছে খুব পছন্দ হয়েছে হেয়ার স্টাইলটা। আমি সবসময় হেয়ার স্টাইলটা বেশি ডিপেন্ড করি আমার লুকের মধ্যে, মেকআপ যেদিকে, বাট মেকআপও সুন্দর হয়েছে, হেয়ার স্টাইল সেরা হয়েছে। ফুল লুক পরে দেখাবো আবার। Thank you রূপাদি। দেখো তাই হাফ কমপ্লিট ওখানে।
মোটামুটি শেষ হয়েছে না।
হ্যাঁ, Look pretty pretty.
हम लोग आज ट्विन कर लिया।
হ্যাঁ, ফুল স্লিভ পরে দাও।
ফুল স্লিভ।
আইসে পড়াই। আমরা রেডি, আমরা লুক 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 দেখা হয়।
সাথী ম্যানেজ হয়েছে নি?
হ্যাঁ, একটু
5 টাকা বেশি হোক যে না এক হ ক অনেক জ্যান্তক ম্যানেজ করে লুই আইতো ক।
আমার 5 টাকা না, আমার 10 টাকা 20 টাকা বেশি হোক, আমার সমস্যা নাই।
কোয়ালিটি ফল্ট লাগতো না, এটা পা এটা লুই আইতে কনে।
বামাতে পড়ে, বামাতে, বামাত না,
না,
বামাত পড়ে।
লেহেঙ্গা কো? হ্যালো, হ্যাঁ, সেই দোকানে কিছু নাই। তুই ইয়া কি এমনি
ওই দাও দীক্ষা, আমাদের হ্যাপি ব্রাইড খুব সুন্দর লাগতেছে।
আমি কই সুন্দর লাগে?
সত্যি সুন্দর লাগে। তোমার গিফটটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দের।
এটা একটা মানে আয়াস্তার একদম পঞ্চাঙ্গ আর কি হয়ে যায়।
ঠিক আছে।
করছি না আজকে ব্লগ আমি দিমু তা।
ও আজকে কটা বাজছে? কত করে মোবাইল না লেখা 10টায়।
এখন বাজে 10টা।
বিয়ে বাড়ির মতো লাগেননি কো না? সাইলেন্ট না, সাইলেন্ট মানে আমরাই মনে হয় আবার ফার্স্ট গেস্ট।
আমি ব্লগ আমার ব্লগে লেগে লইছি না ক্লিপ,
তো আমরা দুটোটার কেমন লাগতেছে আমরা তো টুইন টুইন করছি, দেখো ফুলাতা ফুলাতা এরকম।
অবশ্যই জানাইবা। মোটামুটি সব টুইনি
হ্যাঁ, লাইটিং
লম্বা করে করে না।
ওদিকে দাও, ওদিকে দাও, তিনজন। Only copy, only copy.
আমার জামাই এনে ফুচকা খাইতাছে, কিন্তু আমি খাইতাম না। ও আমার বান্ধবীরা দিতেছে ফুচকা। তৃষা তোমার এনে ফুচকা দিতেছে।
শালি বিল্লা কথা।
ও অ্যাকচুয়ালি আমি ফুচকা খাই না, ভাল লাগে না। দুপুরবেলা তাও একটা দুটা খাইছিলাম, ঠিক না? দুইটা খাইছিলাম, এটা খাইয়া মুখ পড়ে গেছে গা। দেরি হইব। সবাই এনে ফুচকা খাইতাছে, ওই দাও টপ টপ করে ঢুকাইতেছে আমাকে। আয়ো তুমি ব্লগে আয়ো। এখন আয়া পড়ছে জামাই গেটে। প্লেটে লেগে ওয়েট করতে করতে আমার আজকে রাত্রে দুটা বাজছে খাইতে বইতে।
কটা বাজে? 2টা বাজে বলো।
দুটা বল, দুটা নাকি তা? ও দুটা বাজছে। আমার সেলিব্রিটি, মহান সেলিব্রিটি এসে
এই এই তার গড়িটা আমার বাবার মতো বাংলাদেশের গড়ি।
তাই আমার বিয়েতে ইয়ে বেশি যাচ্ছে, কি লেগে বেশি যাচ্ছিস তুই এনে? হ্যাঁ আমার বিয়ে সাহস তাই কে রে? আমরা এখন বয়ে গেছি খাইতে গিলতে। দীক্ষা দেবী আর মেনু শেয়ার করবো এবার। তুলে দিয়ে আইছে। ওই যাও আর তো আমার লোকে বয়ে গেছে। আজকে পিসারে ফুচকা খাওয়াই দিছে, তোরে ভাত খাওয়াই দিব।
এদিকে সত্যি হয়েছে।
হ্যাঁ, আজকে আমার ফুচকা খাওয়া দিছে।
ও তারা খানা দিছে না। ও হায় রে, খানা দিছে না তোমারে? খাইলা ওই তো।
আমরা ছোট মানুষ, আমরা মনে হয় চোখে দেখে না আর
হ্যাঁ
তারা মনে করছে আমরা খাইয়ে উঠে গেছি।
খাইতে বয়ে গেছি গায়ে দাও।
লইয়া দাঁড়ায় রয়েছে অলরেডি।
হ্যাঁ ডাল ভাজি ভুজিয়া সব দিয়ে দিছে।
আমরা লেবু লেবু দিচ্ছি, লেবু লবণ দিছি।
ও দাও কেমনে বসে
হ্যাঁ,
ওই গন্ধ করে দিছে।
আমরা খাই লাগছি, খাইতে খাইতে নাচতেছিলাম আর আমার হাত ধোবো। দেখছো নি আমরা যে টুইন্স পাচ্ছি, মানে আনফরচুনেটলি ম্যাচিং হয়ে গেছে গা, green green.
thanks for your compliment.
Welcome. আমরা ফুল ফুল টিম।
আমরা কিছু
হ্যালো গাইস, আমরা আগে ফেসবুক আসার আগে জানতাম যে আমরা সবাই মানুষ, এখন জানি আমরা সবাই হ্যালো গাইস।
পূর্বা কই?
আমরা হ্যালো গাইস। হ্যাঁ ঘুরে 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 পিছন দিয়ে ঘুরে বাইর করো। কেমন মজা করছো কও?
মোটামুটি সেরকম না।
আমার মনে হয় ঠান্ডায় গলা বয়ে গেছে গা। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। কেমন জানি লাগতেছে আমার কাছে। তো যাই হোক, bye, good night সবাই। আবার সকালবেলা একটা নতুন ব্লগ চালু হইব, ইন্টারেস্টিং। চলো বাই। এই দেখো, মানে মেকআপ আনবক্সিং করতে যত ঝামেলা আমার কাছে সবচেয়ে বিরক্ত লাগে সত্যি কথা, এই কারণে মেকআপ করি না বা চুল বাঁধি না কিছু। কতলা ক্লিপ, এদি মেকআপ করতে মনে হয় 2 ঘন্টা লাগছে, আর মেকআপ উঠাইতে চুলের খোয়া খুলতে মনে হয় আরো 5 ঘন্টা লাগবে আমার। তো বিরক্ত লাগে এটি করতে। আমার কাছে কেমন লাগে আনবক্সিং করতেছে, তার ক্লিপতে চুল খুলতেছে, ক্লিপতে চুল না, চুলতে ক্লিপ খুলতেছে, মাথা নষ্ট আমার কাছে। ওই দেখো, এই 300 টাকার গাছটা আমার মাথার মধ্যে নাই, অন শেষ।
সবচেয়ে বিরক্তকর জিনিস।
ক্লিপ করলো রে, এই করলো রে। তো চলো, আয়া পড়ছি বাড়ি তক্ষণে। Good night, good night.
Good night. See you soon.
See you soon.